শ্বশুরবাড়িতে সব গাছের আমে কিন্তু এখন পাকা শুরু হয়ে গিয়েছে, আর আমিও কিন্তু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজ কিন্তু রান্না করেছিলাম ধুন্দুল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর খেতে এতটা মজা হয়েছিল। আজকে কিন্তু দুপুরের আয়োজনে ছিল ধুন্দুল দিয়ে রুই মাছের ঝোল, আর সাথে কিন্তু ঝাগরু মাছ ভাজি ছিল। আর এই তরকারি কিন্তু আমার বাজার থেকে নিয়ে আসা, কারণ আমাদের বাড়িতে গাছ আছে কিন্তু তরকারি এখনও তেমনভাবে ধরা হয় নাই, তো এই জন্য বাজার থেকে কিনে এনে খাই। তো এই তো প্রথমে কিন্তু আমি ধুন্দুলের কিন্তু খোসা ছাড়িয়ে ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, সাথে কিন্তু একটা বড় সাইজের আলু দিয়েছি। আর মাছগুলো কিন্তু আগে থেকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করি। যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমি সরিষার তেলটাই বেশি পছন্দ করি। তো এই তো মাছগুলোকে কিন্তু আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখান থেকে রুই মাছ দিয়ে কিন্তু আমি ধুন্দুলটা রান্না করব। এই ধুন্দুলের কিন্তু আমরা মিন্নও বলে থাকি, ধুন্দুল বলে, অনেকে কদর বলে, আরও কয়েকটা নাম আছে, সেগুলো আসলে আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো মাছগুলো কিন্তু ভালোভাবে আমার একদমই মচমচা করে ভাজা হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছা করলে আরও কম করে ভেজে নিতে পারেন। তো চুলায় বসিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর গাছের থাকা তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখানে এক চামচের মতো রসুন বাটা দিয়েছি আর এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে একটু তেলের সাথে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব, যাতে রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে যায়। তো এই তো কাঁচা গন্ধটা যখন চলে গিয়েছে তখন কিন্তু আমি এক কাপ পরিমাণ কিন্তু এখানে পানি অ্যাড করে দিয়েছি। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন কিন্তু আগে থেকে ধুয়ে রাখা তরকারিগুলো কিন্তু সবগুলো এখানে দিয়ে দিয়েছি। তরকারিগুলোকে একটু বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নিব প্রায় পনেরো মিনিটের মতো। আর এমনিতেও কিন্তু এই তরকারিটা কিন্তু সিদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। আর যদি গাছের হতো তাহলে কিন্তু আমার এখানে পানি দেওয়ারও কিন্তু কোনো প্রয়োজন ছিল না। গাছের তরকারি যেহেতু টাটকা থাকে, এমনিতে কিন্তু অনেক পরিমাণ পানি উঠে যায়। আর এগুলো যেহেতু বাজারে ছিল, কবে ওনারা এগুলো ছিঁড়ে এনেছে তা তো আর বলতে পারি না। তো এই তো আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গিয়েছে। আর এই তো অনেকটাই কিছুটা পানি উঠেও গিয়েছে। আর এখানে কিন্তু আমি বেশ কিছুটা পানিও দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি পানি দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। মাছ আর তরকারি কিন্তু একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হওয়ার পর কিন্তু তরকারিটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। বউ শাশুড়ি দুজনের সারাদিনের তরকারি একদমই রান্না করা শেষ। আর কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। এখানে কিন্তু আমি কোনো ফিল্টার কোনো কিছু ইউজ করি নাই, তারপরও দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো রান্নাবান্না শেষে কিন্তু গাছে কিন্তু আম পাড়াপাড়ি শুরু হয়ে গিয়েছে। আমি কিছুটা ভিডিও ফুটেজ নিয়েছি এখান থেকে। এর আগে কিন্তু অনেক আম পেরেছে, সেগুলো আসলে নেওয়া হয় না, সেগুলোই বেশি সুন্দর ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।